ফ্রেন্ড, ছেলে দিল্লি ঘুরতে এসছে। দিল্লির সব জায়গা ঘোরার পর বৃন্দাবন ঘুরেছে। বৃন্দাবন ঘোরার পর এই মথুরাতে এসেছে। এখানে এই লাঞ্চ করবে। লাঞ্চ করার পর এরপরে চারিদিক ঘুরে দেখবে এখানে। এটা বাকি আছে। এই যে লাঞ্চ এখন কমপ্লিট করে ওরা বেরিয়ে পড়ছে। এই আসলো কীর্তি মন্দিরে দ্বারকায়। তো এই মন্দির হলো রাধারানীর মায়ের মন্দির। তো মন্দিরের কারুকার্যটা খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু ভেতরে ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, বাইরে থেকেই এই কারুকার্যটা দেখতে হবে। কিছুই করার নেই, নিয়ম যেটা সেটা তো মানতেই হবে। তো এটা হলো দ্বারকার রাস্তা, এই যে মন্দিরে যাওয়ার রাস্তা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। পাশ দিয়ে যমুনা নদী বয়ে যাচ্ছে। খুব সুন্দর সত্যি। এখানের মানুষরা অনেক হয়তো পুণ্য করেছে, তাই রাস্তাঘাট সবই যেন দেখতে ভালো লাগে। আমাদের রাস্তাঘাটের মতনই স্বাভাবিক হলেও যেন আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার লাগে, ভগবানের স্থান তাই। তো মন্দিরের দিকে আস্তে আস্তে ছেলে যাচ্ছে। এই যে মন্দিরে উঠছে। এই মন্দিরে খুব সুন্দর ভেতরটা আর কি, পুরো ভেতরে যেতে দেয়নি। এই মানে কিছুটা যাওয়ার পর আর ফোনটার অ্যালাউ নেই। এই যে বাইরের দিকটাই রয়েছে। কত লোকের সমারোহ, সবাই গেছে। এখানে ওরা একটু দাঁড়িয়ে আছে। এই দেওয়ালের কারুকার্য। এবার মন্দিরের চারিদিকটা একটু ঘুরছে। ভেতরে একদম ফোন নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই। এই চারিদিক ঘুরছে। এটা বাঙ্কা বিহারীর মন্দির, এখানেও ফোন নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই। আর এটা হলো শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এই গেটটা। তারপর এই যে এই রাস্তাটা দিয়েই যেতে হবে। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই যে গেট। আগেই বলে দিই, মন্দিরের ভেতরে এই যে গাইডার বলেই দিয়েছে যে ফোন নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই, তাই বাইরেটাই আমাদের দেখতে হবে, কিছুই করার নেই, যেটা নিয়ম মানতেই তো হবে। তারপর চলে এলো ওই মন্দির ঘুরে এবার ডিনার করবে। ডিনার করার পর তারপর হ্যাঁ হোটেলে ফিরে যাবে। তো কী নেয়।